ওয়াকার সাহেব, আপনি আজকে আমাদের উপদেশ দিলেন, বললেন যে আপনার উপদেশ শুনলে দেশবাসীর লাভ হবে, তা তো ভালোই। তো দেশ কিভাবে চলবে সে উপদেশ দেওয়ার আপনি কেডা? আপনি কোন তালে বর্মিয়া? সেনাবাহিনীর কাজ কি দেশে পলিসি নির্ধারণ করা? দেশ পরিচালনার দায়িত্ব সরকারের আর সিভিল প্রশাসনের। আপনারা মাঠে আছেন in aid to civil power, আপনারা হলেন দেশের পাহারাদার, পাহারাদারই থাকেন। আপনি বলেন সেনাবাহিনী ডিসিপ্লিন ফোর্স, তো আপনার নিজের ডিসিপ্লিন কই? আপনার নিজের ডিসিপ্লিন কোথায় বলা আছে সেনাপ্রধান দেশবাসীকে পরিচালনার উপদেশ দিতে পারে? এটা কি আপনার কাজ? দুই নাম্বার, আপনি যদি জনগণকে ভয় দেখান এই বলে যে ডিসিপ্লিন ফোর্সকে অন্য পথে পরিচালনা করবেন না, কি বুঝাইতে চাইলেন আপনি? ক্ষমতা দখল করবেন? দখল করে দেখেন আপনার অবস্থা তো খালেদ মোশাররফের চাইতে খারাপ হবে। সেই ভবিষ্যৎবাণী ছাত্র জনতার পক্ষ থেকে কয়া দিলাম, আপনি হাসিনার ফুফাতো বোনের জামাই হওয়ার পরেও এই জাতি আপনাকে সেনাপ্রধান রাখিছে, কারণ আমরা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাই না। আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন আপনার বক্তব্য দিয়া। সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না ওয়াকার সাহেব, নইলে জনতার রোষানলে পড়া ইতিহাসের প্রথম সেনাপ্রধান আপনি হবেন। এ বিষয়ে সাবধান কইরা দিলাম। আপনি গেছেন বিডিআর হত্যাকাণ্ডের শহীদদের স্মরণে নবঘোষিত শহীদ সেনা দিবসের অনুষ্ঠানে, তাই না? এখানে গিয়ে বলবেন কিভাবে সেনাবাহিনী আগামীতে এরকম ঘৃণ্য হত্যাকাণ্ডের সম্ভাবনাকে প্রতিহত করবে। আপনি তো উঠে গেছিলেন, হ্যাঁ, আপনি তখন মেজর আছিলেন, তাই না? ভেতরে মারা যাচ্ছে, আপনি তো কিছুই করেন নাই। আপনার বস ব্রিগেডিয়ার হাকিম নানক আর মির্জা আজমের সাথে ঘুটু করিচ্ছে, দেখা যায়। হ্যাঁ, আপনি বলবেন কিভাবে বিদ্রোহে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াবেন, তা না করে আপনি নিজের প্রচারণা চালাইলেন, সেনাবাহিনীর অপকর্ম ঢাকার চেষ্টা করলেন, জাতিকে থ্রেট দিলেন। এত সাহস কই পান ওয়াকার সাহেব? ইন্ডিয়া থেকে নতুন অফার পেয়েছেন, হ্যাঁ ভালো। বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে ফুল স্টপ টেনে আপনি বিচার প্রক্রিয়াকে শুধু প্রভাবিত করলেন না, বরং এমন কথা দিয়ে বাইরের এবং দেশের ভিতরের শত্রুদেরকে সেফ এক্সিট দিলেন। আওয়ামী লীগের তাপস, নানক, গং যারা এই বিদ্রোহে গোপন এজেন্টের কাজ করছিল তাদের সেফ এক্সিট আপনি দিলেন, কারণ আপনি ওই সময় উপস্থিত ছিলেন। আপনার বস নানক আজমের সাথে ঘুটু করিচ্ছে, ওই আপনার বস আপনারও পাশে দাঁড়িয়ে আছে, দেখেছেন? বিডিআর বিদ্রোহের সময় যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছিল, আয়না ঘরে নেওয়া হয়েছিল, তাদের বিষয়ে আপনি আজকে কোনো কথা বললেন না কেন? নাকি তাদেরকে আমরা লাইভে এনে কিভাবে আপনার হাসিনা আর জেনারেল তারেক সিদ্দিকী বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের রিপোর্ট বদলে দিছিল তা প্রকাশ কইরা দিব? অনেক রেকর্ড আমাদের কাছে আছে, আমরা এই সমস্ত বলি না, কারণ আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন হয়েছে তার প্রধান উনি কাজ করতেছেন, ওনারা আমরা কাজ করতে দিই। আপনি কইছেন বিডিআর এর সদস্যরা খুন খারাপি করেছে, কিন্তু নিহত সেনা অফিসারের স্ত্রী বলে সে হিন্দিতে কথা বলতে শুনেছে, তার কি হবে? শুনেন।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
তো পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড ঘটাতে পারে না। আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ, হ্যাঁ, আমার আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা, বিডিআরএস। আমার হাজব্যান্ডের সাথে আমি সাড়ে তিন বছর ছিলাম পিলখানাতে। আমি বিডিআরে। তো আমি কখনো সাড়ে তিন বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলছে। শুধুমাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে। আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ান্স, এনএসজি এবং ইন্ডিয়ান্স।
বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি ন্যায় বিচার হয় তাহলে কমিশন কেন হইল? কমিশন হওয়ার তো কোনো কারণ নাই। জেনারেল মুজিবের মতো একটা ক্রিমিনালকে আপনার সেনাবাহিনী পাহারা দিতে পারে না। আপনি দেশ বাঁচাইবেন, হ্যাঁ, সার্বভৌমত্ব বাঁচাইবেন, হাইসা নেই, দাঁড়ান মিয়া। এই বিষয়ে আপনার আর্মি অ্যাক্টের উনিশশো বাহান্ন চুয়াল্লিশ ধারায় এটা লেখা আছে, ইংরেজি এডিটর সাহেব পাশে দেখান, ইংরেজিত যেহেতু কইছে ঠিকই কইছে তাই না? আমি এনে বাংলা করে দিই, আমি তো ইংরেজি বুঝি না। এনে লেখা আছে, এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি অনুমতি ব্যতীত ইচ্ছাকৃতভাবে কোনো বন্দী বা সেবামূলক হেফাজতে রাখা ব্যক্তিকে মুক্তি দেয়, তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে, যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হইতে পারে, অথবা এই আইনে উল্লেখিত অন্য কোনো লঘু শাস্তি প্রদান করা যাইতে পারে। হ্যাঁ, তো ঠিকই কইছে না, ইংরেজিত কইছে তো। তো মুজিব পালানোর পর কোর্ট মার্শাল করছিলেন কেন হয় নাই? ওয়াকার সাহেব, জনগণকে কি ভূগোল বোঝান না ইতিহাস বুঝান? জনগণকে কি বোকা ভাবেন? নাটক এর দায় সেনা প্রধান হিসেবে আপনি কিভাবে এড়াইবেন? আপনার নাটকের ব্যাপারে সেজানের গানের লাইন বলে দিতেছি। তো দালাল রে মায়েরে মাইরা দেশের বাইরে, মেসেজ ক্লিয়ার, ফুল স্টপ। আমাদের চুপ রাখতে পারবেন না, আমরা কথা বলবোই। তা এইভাবে আইনের ভিত্তিতে বলবো, আইন দেখায় দেখায় বলবো। প্রিয় সৈনিকেরা, দেখেছেন আপনার জেনারেল কি করেছে? দেখেছেন? দেখেন, আপনি কইছেন যে আমরা যেন সেনাবাহিনীকে বিতর্কিত না করি। আমরা আপনাকে বলতেছি, আপনি ইন্ডিয়ার দালালি করার জন্য সেনাবাহিনীকে বিতর্কিত করেন না। আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টারে কে বাধা দিছে? আপনি। গুম কমিশনের কাছে কে বাধা দিছে? আপনি। র্যাবের টিএফআই সেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের পরিদর্শনের সময় টাইম বোমা পাওয়া গেছে, আপনার সেনাবাহিনী কখন কোন ফেলতেছিল? এই সেলটা আপনাদের সেনাবাহিনীর লোকদের পরিচালনা করা হইতো, তাই না? হিসাব করে কথা কইবেন ওয়াকার সাহেব, আপনারা সিল মারার টাইম এসে গেছে। আয়নাঘরের মতো যে সমস্ত টর্চার সেল আপনি সেনাবাহিনীতে রাখিছেন বা এদের মূল হোতাদের রক্ষায় আপনার যে ভূমিকা, সে বিষয়ে আর্মি অ্যাক্টের উনিশশো বাহান্নর ধারা একান্নতে কি কওয়া আছে ইংরেজি? হ্যাঁ, কি কওয়া আছে? এডিটার সাহেব দেখান পাশে, ইংরেজি যেহেতু কইছে ওয়াকার সাহেব ঠিকই কইছে, তাই না? তো আমরা তো আর ইংরেজি বুঝি না, আমরা না বাংলা কইরা দেখি। হ্যাঁ, কি কইছে? এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি বৈধ কারণ ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেপ্তার আটক রাখে, কিন্তু তাকে বিচারিক প্রক্রিয়ার সম্মুখীন না করে বা তার মামলাটি যথাযথ কর্তৃপক্ষের কাছে তদন্তের জন্য উপস্থাপন করতে ব্যর্থ হয়, তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে।
যার মেয়াদ দুই বছর পর্যন্ত হইতে পারে, অথবা এই আইনে উল্লেখিত অন্য কোনো লঘু শাস্তি প্রদান করা যেতে পারে। হ্যাঁ সৈনিক ভাইরা দেখেছেন, হ্যাঁ দেখেছেন সেনা আইনে কি আছে, আপনাদের জেনারেলরা কি করেছে দেখেছেন? তো ওয়াকার সাহেব কোর্ট মার্শাল কই, তা না কইরা আপনি কমিশনের কাছে বাধা দিচ্ছেন নাকি হুকুমের আসামি হিসেবে ফাইসে যাওয়ার ভয় দেখতেছেন? অনেক সুযোগ দিচ্ছি আপনারে, আপনি দেশের কাজ না কইরা হাসিনার, ইন্ডিয়ার আর আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কাজ করতেছেন। তা আপনি তো ফিজিক্যালি আনফিট, আপনার হার্টে নাকি সমস্যা, তো কি সমস্যা? আপনি কিভাবে সেনা প্রধান হয়েছেন তা কি আমরা জানি না? স্বৈরাচারের আত্মীয় কোটায় আপনি সেনা প্রধান হয়েছেন, হাসিনার আত্মীয় কোটায়। আপনাদের নিরপেক্ষ বোর্ড দিয়ে স্বাস্থ্য পরীক্ষার আহ্বান জানাইতেছি। দেশের সার্বভৌমত্ব আপনার মতো দুর্বল হৃদয়ের ভারতবাদী সেনা প্রধান দেওয়া হবে না। ভয় আমরাও দেখাইতে পারি, ভয় আমাদের চিরজীবনই দেখাইছে। হ্যাঁ, ভয়ে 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 জীবনটাই কেটে গেছে। ভয় হাসিনাও দেখাইছিল, ওই ভয় আমাদের দেখায় না, খাড়া হইয়া দাঁড়াইতে পারেন না, দুর্বল হাট, মোটা ভুঁড়ি, আবার ডর দেখান। হ্যাঁ আসলে ডরাইছি। আপনি তো হাসিনারে তেলাইতে তেলাইতে জীবন ওষ্ঠাগত। শহীদ সেনা দিবসের বক্তব্যে বললেন আমার সাথে dr.yunus এর কথা হয়েছে, তো মাননীয় প্রধান উপদেষ্টা কি আপনার খালু লাগে? শাশুড়িকে তো আম্মা দেখতেন, এখন সম্মানের এত অভাব কেন? সরকারকে মানতে ইচ্ছা করে না নাকি সরকার পছন্দ হয় নাই? আমাদের জনগণের আপনাকে পছন্দ ছিল না, প্রফেসর ইউনূসের কারণে আপনারা তো আমরা কিছু বলি নাই, কিন্তু আপনার স্বভাব তো আওয়ামী লীগের মতো। আসেন আপনারা মিলিটারি একাডেমি শিখাইতে যেটা পারে নাই তা আজকে শিখাই দিই। আসেন ওয়াকার সাহেব, আপনারা এনা ক্লাস নেই, একটু ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স দেখি। ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স হইল সেই আইন যার দ্বারা সরকারের বিভিন্ন পদের পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণ করা হয়, কে কার চাইতে বড়। সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার অবস্থান দুই নম্বরে, আপনার অবস্থান বারো নম্বরে, তাও মন্ত্রী পরিষদ সচিবের পরে। তার মানে আপনি এক বক্তব্যে দুইটা বেয়াদবি করেছেন। প্রথম বেয়াদবি আপনি মাননীয় প্রধান উপদেষ্টাকে dr.yunus বলে সম্বোধন করেছেন, আবার আরো বলছেন যে সকল প্রতিষ্ঠান ভেঙে পড়ছে, শুধু সেনাবাহিনী টিকে আছে। আপনি এই কথা দিয়ে পুরা সিভিল প্রশাসনকে অপমান করেছেন, যার প্রাতিষ্ঠানিক অভিভাবক মন্ত্রী পরিষদ সচিব। আপনি আপনার দুইজন সুপিরিয়রকে অপমান করেছেন, আপনার এই সাহসকে দিল ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স ভাঙার, এইটা আপনি চাকরি বিধি লঙ্ঘন করেছেন। আর্মি অ্যাক্ট উনিশশো বাহান্নর ধারা তেত্রিশ মতে, ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না, পাশে লিখে দেন। তো আমরা তো ইংরেজি বুঝি না, আমরা না বাংলা কই তাই না। আজ একটা জিনিস কন তো ওয়াকার সাহেব, আপনার বাবা তো একটা শ্রদ্ধাভাজন আইনজীবী ছিলেন, বিচারক ছিলেন, তো আপনি আইনের কিছুই তো শিখেন নাই। আপনার বাপেরও যদি কিছু শিখলেন নি তাও না কাম হইলেনি। তো এই এলাকা আছে, এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি তার ঊর্ধ্বতন কর্মকর্তার, যিনি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মন্ত্রিপরিষদ সচিব, দ্বারা ব্যক্তিগতভাবে প্রদত্ত কোনো বৈধ আদেশ ইচ্ছাকৃতভাবে অমান্য করেন, এতে কর্তৃপক্ষের প্রতি বিদ্রোহের স্পষ্ট প্রমাণ পাওয়া যায় এবং তিনি যদি জেনে বা বিশ্বাস করার যথেষ্ট কারণ থাকা সত্ত্বেও আদেশ অমান্য করেন, তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে, যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হইতে পারে, অথবা এই আইনে উল্লেখিত যে কোনো লঘু শাস্তি প্রদান করা যেতে পারে।
মানে হইল এই বেয়াদবির জন্য ওয়াকারের চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড হওয়ার বিধান আছে, তার মানে আয়না ঘরের জন্য চোদ্দ বছর, আইন বহির্ভূত গ্রেপ্তারের জন্য দুই বছর, আর বেয়াদবির জন্য চোদ্দ বছর, মোট তিরিশ বছর সাজা জেনারেল সাহেবের প্রাপ্য। তো স্যার, এই তিরিশ বছর আপনার হাসিনার অনেক লেসপেন্সারকে সাথে পাইবেন, তাদের সাথে জেলে বৈশা দেশ গড়ার আলাপ কইরেন। হ্যাঁ, আপনার শুভকামনা জানাইলাম আগে থেকেই। আরো ইস্যু আছে, একদিন আর কইলাম না, আপনার ওর হার্টের সমস্যা তো একদিনে মেলা চাপ দিলাম না আর কি। আবার কইমুনি এই সেকেন্ড এপিসোডে আর কি কি আপনার প্রতি আসিচ্ছে। তো এই প্রথমে একটা কথা কই, এটা শেষ কথা কই আনি যে আপনার উপরে আইনটা কেমনে প্রয়োগ করা হবে সেটা না দেখে দিই, তাই না? এইসব বিধানের একটাই সমস্যা, তা হইল যে সেনা আইনের অজুহাত। সেনা প্রধানের উপরে সেনা আইন প্রয়োগ করবে কে, সেটা একটা বড় প্রশ্ন, কিন্তু এর সমাধান আছে। আমার কাছে কাল সব প্রবলেমের সলিউশন আছে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, যাদের যারা সংবিধানের ব্যাখ্যা দিতে পারেন, তাই এই সমস্যার সমাধান দিতে পারেন সুপ্রিম কোর্ট। আমি মাননীয় প্রধান বিচারপতিকে অনুরোধ করবো, আপনি একটা সুমোটো বা স্বতঃপ্রণোদিত রুল জারি করেন এবং সেনা প্রধানকে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স এবং সেনা আইন লঙ্ঘনের বিষয়ে ব্যাখ্যা দিতে আদালতে ডাকেন। বিচার বিভাগ স্বাধীন এবং তার স্বাধীনতা প্রমাণের এটাই সবচেয়ে বড় সুযোগ। আশা করি এই সুযোগ আমাদের মাননীয় প্রধান বিচারপতি নষ্ট করবেন না। প্রধান বিচারপতি একজন দক্ষ এবং যোগ্য মানুষ। আশা করি আপনি বিচার বিভাগের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে ছোট্ট কাজটা করবেন। আমাদের দুর্নীতি দমন কমিশনের প্রতি অনুরোধ, ওয়ান ইলেভেনের সময় যত সেনা কর্মকর্তা মাঠে দায়িত্ব ছিল তাদের সম্পদের অনুসন্ধান করেন, হ্যাঁ, সব খুঁজে টেনে টেনে বের করেন। হ্যাঁ, ওইটা সম্পদ ধরে টান দিবেন, সব সোজা রুলারের মতো সোজা হয়ে যাবে। আওয়ামী লীগের সময় পদোন্নতি পাওয়া কর্নেল র্যাঙ্কের উপরে সবার উপরে অনুসন্ধান চালান। যারা সড়ক এবং জনপথের প্রকল্প পরিচালক ছিল তাদের এই অনুসন্ধানের আওতায় আনেন, দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। সব সমস্যার সমাধান আছে, বুঝছাও? মন্ত্রিপরিষদ সচিব আর প্রধান উপদেষ্টা মুখ্য সচিব আপনাদের নেতৃত্বে সিভিল প্রশাসনকে যা অকার্যকর বলছে তার প্রতিবাদ করেন। আপনাদের দিকে পুরা সিভিল প্রশাসন তাকায় আছে। আপনারাই প্রথম রাতের নির্বাচনে কুশীলবদের চাকরিচ্যুত করছেন, এতে প্রশাসনের সম্মান বাড়ছে। আর্মি চিফের এমন লজ্জাজনক মন্তব্যের প্রতিবাদ করেন। আমরা এই ক্ষেত্রে সিভিল প্রশাসনের পক্ষে জনতা তার সেবকদের সম্মান দিতে চায়। জুলাই বিপ্লবের গণহত্যায় যে বাহিনী জনগণের উপর গুলি চালাইছে তাদের থেকে দেশ গঠন আর সার্বভৌমত্বের লেকচার পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশের সবচেয়ে বড় প্রহসন। ওয়াকার সাহেব, আপনি দুর্বল হৃদয়ের মানুষ, হারকুলিস হইতে যায় না। রাজনীতির মাঠ বড় পিচ্ছিল, এখানে খেলা অত সহজ না। আঠারো বছর থেকে আপনি যখন লেফট রাইট করেছিলেন তখন আমরা রাজনীতির রাজা উজির মারি। বাংলাদেশে ইন্ডিয়ার লেসপেন্সারি করার কোনো দল, কোনো ইনস্টিটিউট টিকতে পারবে না। Full stop, period. Hasina পারেনি, পুলিশ র্যাব বিজিবি পারেনি, সেনা শাসনের ডর দেখায় না। ইন্ডিয়ান পাওয়ার কলিকাতা হারবাল খেয়া বীর ছাত্র জনতাকে ডর দেখাইতে আসবেন না। খালেদ মোশাররফ কলে হইপার থেকে ডাক দিবে, উইও হারকুলিস হবার চাইছিল ইন্ডিয়ান সালসা খাইয়া, আবার আওয়ামী শাসন ভারতীয় আধিপত্যবাদ ফিরে আনতে চাইছিল। ওই ইতিহাসে রিপিট করতে চাইলে স্বাগতম। আপনি যে আওয়াজ দেন আমরা দেশে ফিরলে সামলাইতে পারবেন, হুদাই ফাল পাইবেন না।
আমরাও শান্তি চাই দেশে, আমরা স্থিতিশীলতা চাই, কিন্তু কোনোভাবেই ইন্ডিয়ার তালুকদারি আর হাসিনার আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বিনিময়ে না। ইন্ডিয়ান স্বার্থ পুনর্বহাল আর আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করলে আমরাও এর শেষ দেখে ছাড়বো। পরে কয়েন না সাবধান করি নাই, সাবধান। আপনারে হুমকি আমরাও দিতে পারি, কেন আমরাই জনতার কণ্ঠস্বর, আমরাই দেশের মালিক। ইনকিলাব জিন্দাবাদ।